ssc 2025 পরীক্ষার্থীদের জন্য সুখবর, যারা হিসাব বিজ্ঞান নিয়ে খুবই চিন্তিত তাদের আর চিন্তা করার দরকার নেই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞানের এমন 6টি অধ্যায়ের কথা বলে দিব, যদি তুমি ঠিকমতো ওই 6টি অধ্যায় শেষ করতে পারো তাহলে ইনশাআল্লাহ হিসাব বিজ্ঞানে তুমি A+ পাবাই পাবা। তাহলে চলো শুরু করা যাক আজকের মূল আলোচনা। আমরা সকলেই জানি আমাদের হিসাব বিজ্ঞান বইয়ে মোট অধ্যায় আছে 12টি। অলরেডি তোমাদের প্রি-টেস্ট এক্সাম শুরু হয়ে গেছে বা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তোমাদের মধ্যে অনেকেরই এখনো পুরো সিলেবাস শেষ করতে পারো নাই। সিলেবাস শেষ না করতে পারলেও চিন্তার কিছু নেই, কারণ সিলেবাস শেষ করা ছাড়াও হিসাব বিজ্ঞানে A+ পাওয়া সম্ভব। এখন মনে প্রশ্ন আসতে পারে কিভাবে কিভাবে সম্ভব তা বোঝার জন্য চলো দেখে আসি বিগত 5 বছরের বোর্ড প্রশ্নের একটি পর্যালোচনা। বিগত 5 বছরের বোর্ড প্রশ্নের যে পর্যালোচনাটি রয়েছে সবার প্রথমে আমি শুরু করেছি অধ্যায় 2 থেকে। অধ্যায় 2 থেকে দেখো প্রতি বছরই একটি না একটি প্রশ্ন সকল বোর্ডেই থাকে। যে সকল বোর্ডে এই যে হলুদ মার্ক করা হয়েছে এই সকল বোর্ডে 0, অর্থাৎ এই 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 বছরগুলোতে প্রশ্ন আসেনি, কিন্তু বেশিরভাগ সময় দেখো দুটি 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 বা একটি প্রশ্ন থাকছেই। এরপরে হচ্ছে অধ্যায় 3। অধ্যায় 3 থেকেও প্রতি বছর কম্পালসারি ভাবে একটি না একটি প্রশ্ন থাকছে। কোনো কোনো বছর বেশ কিছু বছরে দেখেন বেশ কিছু বছরে দুইটি বা তিনটি প্রশ্নও এসেছে। অধ্যায় 4 থেকে প্রতি বছর একটি করে প্রশ্ন থাকছেই, শুধুমাত্র 2021 সাল ছাড়া। 2021 সালে অধ্যায় 4 থেকে কোনো প্রশ্ন কোনো বোর্ডেই আসে নাই। অধ্যায় 5 থেকে দেখা যাচ্ছে সকল বোর্ডেই কোনো বছর প্রশ্ন আছে, কোনো বছর নাই, অর্থাৎ অধ্যায় 5-এ প্রশ্ন থাকতেও আসতেছে বা আসতেছে না এইরকম করে। অধ্যায় 6-এ রাজশাহী এবং কুমিল্লা বোর্ড ছাড়া সকল বোর্ডেই দেখা যাচ্ছে একটি করে প্রশ্ন প্রতি বছরই থাকতেছে। অ্যান্ড দিনাজপুর বোর্ডে তো লাস্ট 3 বছর যাবৎ একেবারে 2021, 22 এবং 23-এ দুটি করে প্রশ্ন থাকছে এবং ময়মনসিংহেও একের অধিক প্রশ্ন থাকতেছে। অধ্যায় 7-এ প্রতি বছর দেখা যাচ্ছে 2 বা 2-এর অধিক প্রশ্ন সকল বোর্ডেই কম্পালসরি ভাবে থাকছে। এই যে দেখেন এখানে আমি আপনাদের সামনে তুলে ধরেছি।
এরপর হচ্ছে অধ্যায় 8। অধ্যায় 8 2021 থেকে 2023 সাল পর্যন্ত এই অধ্যায়টি সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল না, কিন্তু 2019 এবং 2020 সালে যখন এটি সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল তখন কিন্তু ঠিকই একটি করে প্রশ্ন সকল বোর্ডেই এসেছে। অধ্যায় 9 রেওয়ামিল, রেওয়ামিলেও প্রতি বছর রেওয়ামিল অধ্যায় থেকে প্রতি বছর একটি করে প্রশ্ন বাধ্যতামূলক সকল বোর্ডেই থাকতেছে। অধ্যায় 10 আমি এখানে আনি নাই, কারণ অধ্যায় 10 তো আর্থিক বিবরণী চ্যাপ্টার, যেটা আমাদের জন্য কম্পালসারি দুটি প্রশ্ন থাকেই, তাই এখানে প্রতি বছর দুটি প্রশ্ন যেহেতু আসে তাই আমি এখানে আর ওইটা আনি নেই। এখন দেখেন অধ্যায় 11, অধ্যায় 11তেও 2021 থেকে 2023 পর্যন্ত এটি সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল না, কিন্তু 2019 এবং 20-এ ঠিকই একটি করে প্রশ্ন সকল বোর্ডে এসেছে। এবং অধ্যায় 12 অধ্যায় 11-র মতো 2021 থেকে 2023 পর্যন্ত এটি সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল না এবং 19 এবং 20-এ ঠিকই একটি করে প্রশ্ন এসেছে। তো এই ছিল বোর্ড বিগত 5 বছরের বোর্ড পরীক্ষা যে প্রশ্নগুলো এসেছে তার একটি পর্যালোচনা। আমরা জানি সিকিউ পর্যায়ে আমাদেরকে 60টি প্রশ্নের উত্তর দিতে হয়, যার মধ্যে আর্থিক বিবরণী থেকে বাধ্যতামূলক দুটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হয় এবং বাকি 11টি অধ্যায় থেকে 9টি প্রশ্ন থাকে, যার মধ্য থেকে 5টি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হয়। সামনে অগ্রসর হওয়ার আগে তোমাদের সাথে একটি বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি, সেটি হচ্ছে আগামী মাস থেকে আজকে আমি যে শর্ট সিলেবাসটি তোমাদের সামনে উপস্থাপন করব সেই শর্ট সিলেবাসের উপর ফ্রিতে accounting ক্লাস করানো হবে। যারা এই ক্লাস করতে আগ্রহী তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবা এবং SSC 2025 পরীক্ষাতে হিসাব বিজ্ঞানে তোমার A+ ফলাফল নিশ্চিত করবা ইনশাআল্লাহ। তো চলুন ফিরে যাই মূল আলোচনাতে। বিগত 5 বছরের বোর্ড প্রশ্নের একটি পর্যালোচনা থেকে যে ফলাফল পেলাম তা থেকে বোঝা গেল যে আমাদেরকে খ বিভাগ থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ বিভাগে অধ্যায় হচ্ছে 11টি। সেই 11টি অধ্যায় থেকে আমরা যদি অধ্যায় 7, 8 এবং 9 এই তিনটি অধ্যায় যদি বেছে নিই, বিগত 5 বছরের যে প্রশ্ন প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী বোঝা যাচ্ছে যে এই তিনটি অধ্যায় যদি আমরা ঠিকমতো কমপ্লিট করতে পারি তাহলে 5টি প্রশ্ন থেকে 4টি প্রশ্নের উত্তর আমরা এই তিনটি অধ্যায়ের মাধ্যমেই করতে পারবো। এখন বাকি রইল আরো একটি প্রশ্ন।
অর্থাৎ এই যে অধ্যায় 10 থেকে 2টি এবং এখান থেকে 4টি, 6টি হয়ে গেল। আমাদেরকে তো অ্যান্সার করতে হবে 60টি। তাহলে এখন বাকি রইল আরো একটি প্রশ্ন। এখন এই আরো একটি প্রশ্নের জন্য আমরা অধ্যায় 2কে বেছে নিতে পারি, যে এখানে অধ্যায় 2 থেকে প্রতি বছর প্রতি বোর্ডে দুটি বা একটি প্রশ্ন থাকেই, তাই অধ্যায় 2কে বেছে নিলাম। তাহলে এই অধ্যায় 2কে বেছে নেওয়ার পরে আমাদেরকে দেখেন, আমাদের কিন্তু এইখান থেকে একটা, এইখান থেকে 4টা এবং এই হচ্ছে 2টা, মোট 60টি প্রশ্নের উত্তর আমরা দেওয়ার যোগ্য হয়ে গেলাম। এরপরেও বলা যায় না, বোর্ডে যদি কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা অতিরিক্ত আরও একটি অধ্যায়ের প্রিপারেশন নিয়ে রাখতে পারি। সেই অধ্যায়টি হতে পারে জাবেদা, অর্থাৎ অধ্যায় 6 বা অধ্যায় 3, দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুটি অধ্যায়ের যে কোনো একটি, যার কাছে যেটি সহজ মনে হয় সে সেই অধ্যায়ের যদি প্রস্তুতি নিই, তাহলে হিসাব বিজ্ঞানে ইনশাল্লাহ আমাদের A+ কেউ আটকাতে পারবে না। হিসাব বিজ্ঞানে নিশ্চিত A+ পাওয়ার শর্ট সাজেশনের যে 6টি অধ্যায় আমরা পেলাম তা হলো অধ্যায় 2, 7, 8, 9, 10 এবং 6 অথবা 3। এবং এই শর্ট সাজেশনের এই অধ্যায়গুলোর উপরে ইনশাল্লাহ আগামী মাস থেকে আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। আমি আগেই বলেছি, যারা আমাদের এই ফ্রি ক্লাসে যুক্ত হয়ে নিজেদের হিসাব বিজ্ঞানে A+ নিশ্চিত করতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। এবং এই হচ্ছে হিসাব বিজ্ঞানের বিগত 5 বছরের বোর্ড পরীক্ষার পর্যালোচনার একটি পূর্ণাঙ্গ ফলাফল।